এই চুড়িটা আছে এটা 130 টাকা করে। তারপরে যে এটা আছে 130 টাকা, এগুলো একটু ভালো মানের 4 পিস 240 টাকা করে, 200 টাকা। এগুলো আছে 260 টাকা 6 পিস। এই ধরনের সেটগুলো আছে, এগুলো সবগুলো 85 টাকা করে। এগুলো 10-12টা মডেল আছে, যতগুলো আইটেম আছে সবগুলো মাত্র 85 টাকা। এটা আছে 25 টাকা, এটা আছে 25 টাকা মাত্র। এটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা। অ্যাঙ্গেলগুলো আছে, এগুলো ছোটদের আছে, বড়দের আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালাম জি ভাই জান আছি ভালো, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার এই জুয়েলারি আইটেম তো সারা বাংলাদেশে আপনি হোলসেল দিয়ে থাকেন তাই না?
জি জি,
আচ্ছা ভাই, এখানে আসার সরাসরি ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ড। আমাদের দোকানের নাম হচ্ছে ইকবাল ইমিটেশন।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবো ভাই?
চুড়ির মধ্যে এখানে দেখেন অনেকগুলো অসংখ্য কালেকশন আসছে, যে এই আইটেমগুলোর মধ্যে যে এগুলো কোয়ালিটি মানের চুড়ি, এগুলো 8 পিসের কালার গ্যারান্টি, এগুলো 6 মাস 1 বছর কিছু হবে না, এগুলো হচ্ছে 240 টাকা করে। তারপরে যে এই চুড়িগুলো আছে এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে, এগুলো কালার গ্যারান্টি 6 মাসে 1 বছরে। এরপরে এই চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে 150 টাকা করে 4 পিসের। তারপরে এই চুড়িগুলো আছে, এই যেগুলো 8 পিসের 140 টাকা করে। তারপরে যে এই 4 পিসের এই চুড়িটা আছে এগুলা, এটাও 140 টাকা করে। তারপরে যে 4 পিসের এই চুড়িটা আছে এটা 130 টাকা করে। তারপরে যে এটা আছে 130 টাকা। তারপরে যে এইগুলো আছে 150 টাকা, এগুলো 4 পিসের, এগুলো কালার গ্যারান্টি 75 টাকা করে জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে 8 পিসের 140 টাকা, এগুলো 35 টাকার মতো জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে আপনার এই যে 140 টাকা 4 পিস, এটা 70 টাকার মতো জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে 140 টাকা 4 পিস, এগুলাও 70 টাকা জোড়া পড়ে। এগুলো আছে 130 টাকা 4 পিস, 65 টাকা জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে 130 টাকা 65 টাকা জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে 12 পিসের দাম হচ্ছে 180 টাকা, এগুলো 12 পিস আছে, এগুলো কাস্টমার চাইলে জোড়া করে বিক্রি করতে পারবে। এগুলো আছে 4 পিসের, এটা আছে 140 টাকা। তারপরে যে এগুলো আছে 8 পিসের, এগুলো আছে 140 টাকা। তারপরে যে এগুলো আছে 4 পিসের মধ্যে, এগুলো কালার গ্যারান্টি সানির, এগুলা 6 মাস 1 বছর এগুলো কালার কিছু হবে না, এগুলো হচ্ছে 150 টাকা করে। তারপরে যে এটা আছে 8 পিসের, এগুলা 8 পিস 150 টাকা। তারপরে যে এগুলো আছে 8 পিসের, এগুলো বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো আছে 8 পিস হচ্ছে 130 টাকা। তারপরে হচ্ছে এগুলো 8 পিসের মধ্যে এগুলো অনেকগুলো মডেল আছে, এই যে এটাও 140 টাকা। তারপরে যে এটা আছে 12 পিস, এটা 12 পিসের অনেক চিকন চুড়ি, এগুলো হচ্ছে 120 টাকা 12 পিস, বিভিন্ন রকম সাইজ আছে। তারপরে যে এগুলো আছে 4 পিসের 130 টাকা। তারপরে এটাও আছে 4 পিসের 130 টাকা গোলের ভিতরে, এগুলা 130। তারপরে এই যে এটা আছে 12 পিস 150 টাকা। তারপরে যে 8 পিস আছে, এই যে এটা 8 পিস 140 টাকা। তারপরে যে এটা আছে 12 পিস 4 পিসের ভিতরে, এই যে 4 পিস 200 টাকা, 100 টাকা করে জোড়া, এগুলো কালার কেটে একদম গোল্ডের মতো, এগুলো বোঝা যাবে। তারপরে যে এটা আছে 160 টাকা, এটা হচ্ছে 4 পিস 160 টাকা। তারপরে হচ্ছে যে এগুলো আছে 4 পিসের ভিতরে, এগুলো আছে 24 পিস, 24 পিস মাত্র 100 টাকা। তারপরে যেগুলো আছে 4 পিসের 5 চুড়ি, এগুলো আছে 100 টাকা করে, 4 পিস 100 টাকা। এটার মধ্যে আরো কমের ভিতরে আছে যেটা 4 পিস, এটা আছে 4 পিস হচ্ছে মাত্র 75 টাকা করে। তারপরে যে এটার মডেল আছে এগুলো 4 পিস 65 টাকা করে, এই যে এগুলো 4 পিস 65 টাকা। তারপরে 4 পিসের আরো অনেকগুলো মডেল আছে, যে এটা আছে 4 পিস, 140 টাকা করে। রুলির ভিতরে এগুলো আছে 2 পিস হচ্ছে 160 টাকা, এগুলো আছে 2 পিস 160। তারপরে যেগুলোর ভিতরে স্টোনের আর অনেকগুলো মডেল আছে, যেগুলো 2 পিস 200 টাকা মাত্র, এগুলো 200 টাকা জি।
2 পিস 200।
তারপরে যে এগুলো আছে 4 পিস 140 টাকা, 4 পিস 140, 70 টাকা করে জোড়া। তারপরে যে এগুলো আছে 4 পিস 120 টাকা মাত্র, 4 পিস 120 টাকা, 60 টাকা করে জোড়া। তারপরে যে এগুলাও আছে 4 পিস 120 টাকা, এটাও আছে 60 টাকা করে জোড়া। তারপরে যে এগুলো আছে 4 পিস 180 টাকা করে, এগুলো আছে 4 পিস 180 টাকা। তারপরে যে এগুলো আছে 4 পিস মধ্যে, এগুলো একটু ভালো মানের 4 পিস 240 টাকা করে। তারপরে যে এগুলো আছে 4 পিস 200 টাকা, এটা আছে 200 টাকা। তারপরে যে এগুলো আছে 6 পিসের ভিতরে, এগুলো আছে 260 টাকা 6 পিস। তারপরে যে এগুলো আছে 8 পিসের, এগুলো আছে 280 টাকা করে, 8 পিস 280 টাকা। তারপরে যে এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে আরো, যেগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না, যে যেমন ধরেন এই আইটেমগুলো আছে, এগুলো অনেক ভালো কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে 180 টাকা করে। এরপর যে এটা আছে 4 পিসের, এগুলো আছে 200 টাকা করে। তারপর যে এগুলো আছে 140 টাকা করে, এটা আছে 140 টাকা, এটা আছে 130 টাকা, এটা আছে 160 টাকা, এটা আছে 140 টাকা, এটা আছে 130 টাকা, এগুলো আছে 150 টাকা, এগুলো আছে 140 টাকা, এটা আছে 150 টাকা। তারপরে ঝুমকা এই যে চুড়িগুলো আছে যেগুলো 75 টাকা করে। তারপরে এইদিকে আরো অনেকগুলো কালেকশন আছে, যেমন ধরুন এই ধরনের সেটগুলো আছে, এগুলো সবগুলো 85 টাকা করে। এগুলো 10-12টা মডেল আছে, যতগুলো আইটেম আছে সবগুলো মাত্র 85 টাকা। এই লকেটগুলো আছে 65 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 65, এগুলো 65, এটা আছে 65। ব্রেসলেটগুলো আছে 75 টাকা করে, এটা আছে 75 টাকা, এই ব্রেসলেটটা আছে 75 টাকা, এগুলো আছে 75 টাকা। এখানে এই যে আইটেমগুলো আছে এগুলো এই সিরিয়ালের সবগুলো হচ্ছে 70 টাকা করে। আর এখানে যতগুলো আছে সবগুলো হচ্ছে 80 টাকা করে। এখানে 8-10টা মডেল আছে, সবগুলো 80 টাকা। তারপরে এই যে লকেট সেটগুলো আছে যেগুলা, এই লকেটটা আছে এটা হলো 60 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 25 টাকা, এটা আছে 25 টাকা মাত্র। তারপরে যে এগুলো আছে আপনার 50 টাকা করে, এগুলো আছে 90 টাকা করে, এই ব্রেসলেটগুলো আছে 100 টাকা, 110 টাকা। তারপরে এটা আছে 30 টাকা। তারপরে যে লকেট সেটটা আছে এগুলো কানের টপ সহকারে লকেট, এগুলো হচ্ছে 35 টাকা। তারপরে যে এই ব্রেসলেটটা আছে জোড়া ব্রেসলেট হচ্ছে 85 টাকা, এই ব্রেসলেটটা আছে 80 টাকা। তারপরে এই ব্রেসলেটটা আছে 75 টাকা করে। তারপরে যে এটা আছে 180 টাকা, এর এটা আছে জোড়া হচ্ছে 120 টাকা, এটাও আছে জোড়া 120 টাকা, এটা আছে জোড়া 85 টাকা। তারপরে যে এখানে আছে একটা লকেট প্লাস তিনটা সেট, তিনটা কানের দুল আছে পুরো সেট সহকার, এটা হচ্ছে 60 টাকা করে। এটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা। আর এটা আছে কম্বো সেট, একটা গলার সেট, একটা ব্রেসলেট, একটা পায়েল, পুরোটা আছে 70 টাকা করে। তারপর শাড়ি ব্রুজগুলো আছে এই যে এগুলোর মধ্যে আরো অনেক মডেল আছে, এটা হচ্ছে 60 টাকা করে। এরপর যে টপগুলো আছে, টপ কম্বো টপ যেটাকে বলে, এগুলো হচ্ছে 120 টাকা করে, তিনটা টপ একসাথে থাকবে, অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে। তারপরে যে দুল এই আংটিগুলো আছে, আংটির মধ্যে অনেকগুলো মডেল আছে, আংটিটা মাত্র 25 টাকা। এগুলোর মধ্যে সিলভার বডি আছে, এরপরে যে এটা আছে গোল্ডেন বডি আছে, তারপরে যে ডায়মন্ড এই যে রিং বলে যেগুলোকে ডায়মন্ডগুলো বিক্রি করে, এটা আর্টিফিশিয়াল আর কি, এগুলো হচ্ছে মাত্র 25 টাকা। এগুলো অনলাইনে একটা 150-200 করেও বিক্রি করে। তারপরে যে নাকফুলগুলো আছে এগুলো ডজন মাত্র 100 টাকা করে, 8 টাকার মতো পিস পড়ে। অসংখ্য মডেল আছে, গোল আছে, স্টার আছে, এরপরে তিন কোণার শেপের আছে। তারপরে আংটির মধ্যে অনেকগুলো মডেল আছে, যেমন ধরেন এই ধরনের আংটিগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা। তারপরে যে এই আংটিগুলো যত বড়, এগুলোর প্রায় হাজারো মডেল আছে এই আংটিগুলো, এগুলো মাত্র 40 টাকা করে। তারপরে যে এগুলো আছে সবগুলোর মডেল, এগুলো 55 টাকা করে। তারপরে এগুলোর মধ্যে আছে যে এগুলো কম দামের ভিতরে, এটা 8-10টা মডেল আছে, এগুলো হচ্ছে মাত্র 18 টাকা করে। তারপরে যে ব্যাঙ্গলগুলো আছে, এগুলো ছোটদের আছে বড়দের আছে, এগুলো সবগুলাই একই রেট, মাত্র 35 টাকা করে। যত ডিজাইন আছে সবগুলো 35 টাকা করে। তারপরে যে এগুলো আছে, এগুলো দেশীয়, যেগুলো এগুলো ডজন পড়ে 100 টাকা আর হলো 110 টাকা। ছোটদেরটা হচ্ছে 100 টাকা, বড়দেরটা হচ্ছে 110 টাকা করে।